মুসলিমদের স্টেট দখল করেছে দখল করে এখন মসজিদ ধ্বংস মাদ্রাসা ধ্বংস মুসলিমদেরকে উচ্ছেদ করে তারা কি চায় তারা কি মোটেও টিকবে না ইনশাল আমি সাবধান করে দিচ্ছি যারা মসজিদ ভাঙছ নিজেদেরকে ভাঙছো তারা নিজের পায়ে কুড়াল মারছ যারা মাদ্রাসা ভাঙতেছ নিজেদের দেশ ভাঙতেছ তোমাদের এই দেশ থাকবে না ইনশাল্লাহ লিখে রাখো আমি বললাম এই দেশ থাকবে না তোমাদের যাদেরকে দেশ থেকে বিতা করার সিদ্ধান্ত নিয়েছ তারাই দেশের মালিক হবে তারাই দেশ চালাবে ইনশাল্লাহ অতিথি যেমন সাড়ে সাতশো বছর তারা চালিয়েছে আবারও তারা এই দেশ হাতে পাবে সস্তা দিবেন ইনশাল আমি বানানো কথা বলি না আমি কোরআন এবং সন্ন্যার প্রেডিকশন থেকে কোরআন সন্ন্যার ভবিষ্যৎ বাণী থেকে কথা বলি তোমরা দেখবা ইনশাআল্লাহ লিখে রাখো আমি বললাম এই পথে তোমরা যেতে পারো না এটার পরিণতি তোমরা ভুগতে হবে হেদায়তের কথা তোমাদের কানে যাবে না আমি জানি তারপরে মুসলিম ভাই বোনেরা ধৈর্য ধরুন আমি একটা স্লোগান দিয়েছি এখন একটা স্লোগান দেই আল্লাহ মালিক যেই দিকে আমরা আছি সেই দিকে ভারতীয় মুসলিম ভাই বোনেরা বাঁচলে গাজী বললে শহীদ রা যদি मारे আপনারা সেটাই দিবেন আর যদি বেঁচে থাকেন সামনে যুদ্ধ আসছে গাজওয়াতুল হিন্দ আসছে আমরা রেডি হচ্ছি সারা বিশ্বের মুসলিম জাতি রেডি হচ্ছে ইনশাআল্লাহ চতুরদিকে মুসলিম রাষ্ট্র আছে 57 মুসলিম দেশের নেতৃত্বে এই জালিমদের বিরুদ্ধে যুদ্ধ হবে ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন والصلاه والسلام علی سید অসহবিহি আজম আইন আম্মাবাদ প্রিয় দর্শকশ্বেতা ভাই বোনেরা আশা করি আপনারা ভালো আছেন আলহামদুল্লাহ আল্লাহ আমাদেরকে যে অবস্থা রাখছে রেখেছেন আমরা বলতে হবে আলহামদুল্লাহ সুখেও এবং দুঃখেও সারো অবস্থা আলহামদুল্লাহ আজকে লাইভে আসলাম ভারতে যেভাবে মুসলিম নির্যাতন শুরু হয়েছে মসজিদ মাদ্রাসা ধ্বংস এবং শিলগালা করে দেওয়া হচ্ছে মুসলিম উচ্ছেদের যেভাবে নির্লজ্জ ভূমিকায় হিন্দুত্ববাদী সরকার অবতীর্ণ হয়েছে তাদেরকে সতর্ক করা দরকার সেই সতর্কীকরণের জন্যই মূলত আসলাম তারা হয়তো ভাবছে যে এখনকার পৃথিবীটা দু চব্বিশ পূর্ববর্তী পৃথিবী নির্যাতন করে পার পাওয়া যাবে মুসলিমদেরকে উচ্ছেদ করে আমরা প্রতিষ্ঠিত থাকব এই বুঝির ভুলের মধ্যে তারা রয়েছে উল্টা সমঝিলারে রাম তো এই যে উল্টা বুঝ তাদের এটা তারা খুবই রং একটা সাইডে আছে উনিশশো চব্বিশ থেকে দু ছিল কারণ শয়তান শয়তানের শতাব্দী পুরো শতাব্দী জুড়ে কোরআনকে উচ্ছেদ করা হয়েছে বিশ্ব পরিচালনার মঞ্চ থেকে উনিশশো চব্বিশে তুরস্কের খেলাফত থেকে ইসলাম এবং কোরআন উচ্ছেদের মাধ্যমে বেঈমান জাতিগুলো এই শয়তানি শতাব্দীর সূচনা করেছিল সেই শয়তানি শতাব্দীকে দাফন করে দেওয়া হয়েছে বিশ্বের সকল তন্ত্র মন্ত্রকে দাপন করে দেয়া হয়েছে 2024 এসে 100 বছরের মাথায় আমি বারবার কথাটা বলি আপনাদেরকে ইবনে মাজারে ভিত্তিতে ইনাল্লাহ আসলে হাজিল উম্মাহ আল্লাহ তাআলা এই মুসলিম জাতির জন্য প্রত্যেক 100 বছরের মাথায় এমন সব মুসলিমদেরকে প্রেরণ করবেন মানে উজাদ্দাদুল আদিরা যারা এই উম্মতের দিনকে সম্পূর্ণ নতুন করে দেবে যত আবর্জনা লেগে গেছে সব দূরীভূত করে দেবে অপসারণ করে দেবে একবারে তরতাজা টাটকা ইসলাম পৃথিবীর বুকে নিয়ে আসবে যা হারিয়ে গেছে নতুন করে সেটাকে অস্তিত্বে নিয়ে আসবে এই হাদিস থেকে আমরা এটা বুঝতে পারছি যে উনিশশো চব্বিশে যখন মুসলিমদের বিশ্বব্যাপী ইসলামী সাম্রাজ্যের পতন হয়েছে একশো বছরের মধ্যে এটা ফেরত আসবে এখন এসেছে আলহামদুলিল্লাহ চব্বিশে তো এটা করনুর রহমান দু হাজার বাংলাদেশে আল্লাহ তালা যে কাজটি করিয়েছেন যে মুসলিম জাতির কাছে তাদের দেশ ফিরিয়ে দিয়েছেন এটা গোটা বিশ্বব্যাপী এখন বাস্তবায়ন হবে শয়তানের একশো বছর পার হয়ে গেছে এখন তাদের পতনের সময় ইসলামের এক শতাব্দী জন্ম হয়ে গেছে আগামী অন্তত দু হাজার সাল পর্যন্ত আমরা দেখব ধীরে ধীরে মুসলিম মোহমা জেগে উঠছে আর ধীরে ধীরে জালিম যেসব জাতি মুসলিমদের উপরে নির্যাতন করছে তাদের পতন হয়ে যাচ্ছে তো আল্লাহ তো ধীরে সুস্থ কাজ করেন আমরা দেখতে থাকবো ইনশাআল্লাহ তো এই যে মসজিদ ভেঙে ফেলছে তারাই যারা ভাঙছে যে হিন্দুত্ববাদী সরকার বাংলাদেশে আমরা একটা মন্দিরও ভাঙিনি হিন্দুদের কোথাও কোনো পূজা পার্বণে আমরা কোনো হস্তক্ষেপ করিনি তারপরে চব্বিশ ঘন্টা প্রভাগণ্ডা করছে আমরা উগ্রবাদী এখন প্রকৃত উগ্রবাদীর চেহারা বিশ্ববাসী এখন দেখবে ইনশাআল্লাহ প্রিয় বন্ধুরা তাদের ধর্ম নিরপেক্ষ মুখোশ আপনারা দেখুন তারা দাবি করে তারা ধর্ম নিরপেক্ষ মুসলিমদের অক্ষয় স্টেট দখল করেছে দখল করে এখন মসজিদ ধ্বংস মাদ্রাসা ধ্বংস মুসলিমদেরকে উচ্ছেদ করে তারা কি চায় তারা কি ভাবছে যে দু পরবর্তী পৃথিবীতে তারা এগুলো করে টিকবে মোটেও টিকবে না একেবারে ফেরাউন যখন দশ বারো লক্ষ বাহিনী নিয়ে তিনশো সাড়ে তিনশো মোসাল ইসলামের উম্মতের পিছনে ছুটছিল সে কি কল্পনা করতে পেরেছিল মুহূর্তের জন্য যে সাড়ে তিনশো বেঁচে যাবে আর আমার দশ বারো লক্ষ দুর্ধর্ষ আর্মি সহ আমি হারিয়ে যাব ধ্বংস হয়ে যাব কল্পনা করেনি কিন্তু অকল্পনীয় কাজটাই হয়েছে পেরেছিল যে একমাত্র তার স্ত্রী দুইজনের সাথে লেগে। আমার গোটা সাম্রাজ্য তো যাবে আমার বাহিনী যাবে মশক বাহিনীর সাথে লড়ে আর আমিও যাব ল্যাংড়া মশার কামড় সে কি বুঝতে পেরেছিল বুঝতে পারেনি এরাও বুঝতেছে না যে সময়টা পাল্টে গেছে চব্বিশ পরবর্তী পৃথিবী পঁচিশ দু হাজার ছাব্বিশ থেকে আগামী দু সাল পর্যন্ত এটা রহমানের শতাব্দী সৃষ্টিকর্তার মহাপরাক্রম প্রকাশের শতাব্দী সর্বশক্তিমান এবল টু ডু অল থিংস তিনি আবার কুল্লে সাইন কাদের যিনি তিনি তার প্রমাণ দেবেন দেখ আমি কি করতে না পারি আমার ক্ষমতা দেখ সিরিজ ভূমিকম্প দিয়ে করোনা ভাইরাস দিয়ে মহামারী দিয়ে টর্নেডো সাইক্লোন হেরিকোন হেরিকেন টাইফুন দিয়ে বিভিন্ন ধরনের আসমানি এবং জমিনি অভিশাপ দিয়ে দাবানল দিয়ে বাদ বন্যা সুনামি দিয়ে একের পর এক তিনি তো জানান দিচ্ছেন এসব জানানের পরে যারা সতর্ক হবে না শেষ তাদের দুর্ভাগ্য আসবে ধরা থেকে মুছে যাবে তারা এখন ইনশাল্লাহ আমি সাবধান করে দিচ্ছি যারা মসজিদ ভাঙছ নিজেদেরকে ভাঙছো তারা নিজের পায়ে কুড়াল মারছো যারা মাদ্রাসা ভাঙতেছো নিজেদের দেশ ভাঙতেছো তোমাদের এই দেশ থাকবে না ইনশাআল্লাহ লিখে রাখো আমি বললাম এই দেশ থাকবে না তোমাদের যাদেরকে দেশ থেকে বিতাড়িত করার সিদ্ধান্ত নিয়েছো তারাই দেশের মালিক হবে তারাই দেশ চালাবে ইনশাআল্লাহ অতীতে যেমন সাড়ে সাতশো বছর তারা চালিয়েছে আবারও তারা এই দেশ হাতে পাবে সস্তা দিবেন ইনশাআল্লাহ আমি বানানো কথা বলি না আমি এবং প্রেডিকশন থেকে কোরআন সন্ন্যার ভবিষ্যৎ বাণী থেকে কথা বলি তোমরা দেখবা ইনশাআল্লা লিখে রাখো আমি বললাম এই পথে তোমরা যেতে পারো না এটার পরিণতি তোমরা ভুগতে হবে হেদায়তের কথা তোমাদের কানে যাবে না আমি জানি তারপরে বলি অন্তত বললে আমি বলতে পারবো যে আমি বলার দায়িত্ব ছিল আমি বলেছি এখানে দেখো সৌরা ইব্রাহিম আল্লাহ কি বলেছেন যে অকুলুল্লাযিনা কাফারু লুরুসুলিহিম অবিশ্বাসিক কাফের মুশরিকরা বেঈমানরা আল্লাহর পবিত্র রাসুলগণকে বলল লানুক রিজান্নাতুম মিন আমাদের ভূমি আমাদের পবিত্র ভূমি আমরা এর এই দেশের ভূমিপুত্র তোমাদেরকে বের করে দেব তারাও তো ভূমিপুত্র ছিলেন কিন্তু এই অহংকারitam বিকরা মোল্লা রসুলগণকে জানวะ তোমাদেরকে বের করে দেব আমাদের ভূমি থেকে আওলাতা ও ধন্নফি মিল্লাতে না অথবা আমাদের ধর্ম গ্রহণ করে থাকতে বিদেশে থাকতে হলে। তাহলে রসুলগণকে যা বলা রসুলগণের উম্মতকে বলা একই কথা রাসুলের পরবর্তী উমাদের উম্মতরা আলম রাवलाমরা তাদের وارিস একই জিনিস কোন شک কম নেই তো যখন তারা এই দাম্ভিক বেঈমানরা দেশান্তরিত করার হুমকি দিল দেশ থেকে বহিষ্কার করার হুমকি দিল আল্লাহ প্রেরণ করলেন আল্লাহ প্রেরণ করলেন রব তাদের রব তাদের কাছে বার্তা দিলেন আমি কসম করে বলছি আমি জালিমদেরকে নির্বংশ করে এমন এমনভাবে ধ্বংস করবো যে বংশে বাতি দেয়ার লোকে এদের থাকবে না এমন নিপাত আমি করবো আমি বসবাস করাবো তাদেরকে এই ধরা পৃষ্ঠ থেকে মুছে দেব এই আয়াতটা এখন বাস্তবায়ন হবে আপনাদের এই উপমহাদেশে ইনশাল্লাহ এটি সৌরা ইব্রাহিমের তেরো এবং চোদ্দ নম্বর আয়াত থেকে পড়লাম মুসলিমদেরকে উচ্ছেদ করতে চান তো নিজেরা উচ্ছেদ হবে না আল্লাহ দেখুন আরেকটি আয়াত দিচ্ছি ধর্মের প্রাণী বিনা বাতাসে নড়ে বিনা কলে চলে আল্লাহর বাণী কিভাবে বাস্তবায়ন হবে দেখবেন ওরা তো তোমাকে ভূমি থেকে মাতৃভূমি থেকে বিতাড়িত করার উপক্রম করছে তোমাকে সেখান থেকে করার জন্য যদি এটা করে করে তোমাকে বের তারা আমি থাকতে দেব না এই দেশে তাদেরকে বের করতে হবে বের করার দায়িত্ব আমি নিলাম যারা আমার বিশ্বাসীদেরকে বের করার কাজ করবে তাদেরকে তাদের মাতৃভূমি থেকে বহিষ্কার করার দায়িত্ব আল্লাহ বলছেন আমি নিলাম وَإِذَا لَا يَلْبَثُونَ خِلَافَكَ إِلَّا قَلِيلًا তোমার পরে তারা সামান্যই থাকতে পারবে নিজ দেশে তাদেরকে আমি বের করে দেব কোরআশা যখন নবীজিকে বের করে দিয়েছেন ইমানদারদেরকে বের করে দিলেন মূর্তি পূজারীরা তাদের নেতারা দেড় বছর থাকতে পেরেছে নবীজিকে বের করে দেড় বছরের মাথায় বদর যুদ্ধে গিয়ে সব কল্লা কাটা এবং আখেরাতে চলে গেছে আল্লাহ মেরে দিয়েছেন যে নেতৃত্ব যাদের নেতৃত্বে নবীজিকে এবং ইমানদারদেরকে বের করা হয়েছিল তারা সব নিহত বদরের ময়দানে এবং বাকি সত্তর জন ওই কান্ডারিরা তারা বন্দী মুসলিমদের হাতে তোমাদের সেই পরিণতি আস্তে আস্তে অপেক্ষা করো আল্লাহর সাথে যুদ্ধ লাগিয়েছো তো টিক বানা এটি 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 হলো সোরা আহ বনি কত নম্বর আয়াত ছিয়াত্তর নম্বর আয়াত

ফেরাউনের গোটা দল বলকে আমি ডুবিয়ে পৃথিবী থেকে বিদায় করে দিলাম সলিল সমাধি ঘটিয়ে দিলাম একশো তিন নম্বর আয়াত এটি যদি দু সাল হতো দু সাল হতো তা আমি এই আয়াতগুলি পড়তাম না কারণ আমি জানি তখন আপনাদের সময় ছিল আপনাদের প্রতিপত্তির এখনো টাইম আছে আমি জানতাম তেইশ হলে কিন্তু এটা দু হাজার চব্বিশের পরে দু হাজার পঁচিশ আপনাদের সময় নাই আপনারা কেন বুঝছেন না আপনাদের টাইম নাই এখন যত মারবেন তত নিচ্ছিন্ন হবেন ইনশাল্লাহ দু হাজার চব্বিশ থেকে আগামী দু হাজার নব্বই সাল পর্যন্ত কমপক্ষে মুসলিম উম্মার উত্থান মুসলিম উম্মার বিশ্বায়নের সময় মুসলিম উম্মার গ্লোবালাইজেশনের সময় কোরআনের গ্লোবাল হুকুমতের সময় মুসলিম জাতির উত্থান এবং বিশ্ব শাসন বিশ্বকে রহমত মায়া স্নেহ দিয়ে পরিপূর্ণ একটি তৈরি করার আল্লাহ দিয়েছেন এটা হবে তবে তার আগে ধ্বংস কপালে লেখা আছে সেই ধ্বংসের পথে আপনারা যাচ্ছেন কথাগুলি বলে রাখলাম কথাগুলি শুনে রাখেন এবং মনে রাখবেন ইনশাল্লাহ একদিন স্মরণ করবেন যে হ্যাঁ কোরআনের কিছু কথা তো শুনেছিলাম ফেরাউন যেমন পানির নিচে গিয়ে আমন্ত বলে চিৎকার দিয়েছিল এবং দোকানে বলেছেন শাস্তি আমরা সবাই এনেছি এই চিৎকার আপনারা দেবেন আমি অপেক্ষায় থাকলাম ইনশাআল্লাহ ভারতীয় মুসলিম ভাই বোনেরা ধৈর্য ধরুন আমি একটা স্লোগান দিয়েছি এখন একটা স্লোগান দেই আল্লাহ মালিক যেই দিকে আমরা আছি সেই দিকে ভারতীয় মুসলিম ভাই বোনেরা বাঁচলে গাজী বললে শহীদ আপনারা যদি মারে আপনারা শহীদ হবেন আর যদি বেঁচে থাকেন সামনে যুদ্ধ আসতেছে গাজাতের হিন্দ আসতেছে আমরা রেডি হচ্ছি সারা বিশ্বের মুসলিম জাতি রেডি হচ্ছে ইনশাআল্লাহ চতুর্দিকে মুসলিম রাষ্ট্র আছে সাতান্ন মুসলিম দেশের নেতৃত্বে এই জালিমদের বিরুদ্ধে যুদ্ধ হবে ইনশাআল্লাহ তো জালিমরা তোমরা ভাবছো তোমরা নিরীহ মুসলিমদের বিরুদ্ধে লড়ছো না তোমরা সরাসরি সর্বশক্তিমান সৃষ্টিকর্তার বিরুদ্ধে লড়ছো দু চব্বিশ পরবর্তী আগের পৃথিবীটা নাই সময়টা আগের সময় নাই এটা কোরআনের বাসায় এটি আল্লাহর দিন আল্লাহর দিবস আল্লাহর সময় সময়টা আমি বারবার স্মরণ করিয়ে দিচ্ছি দু হাজার চব্বিশ কে বুঝাতে গেলে আমার অন্তত তিরিশ চল্লিশটা বক্তব্য রেকর্ড করতে হবে তারপরে দু চব্বিশ কিছুটা বুঝবেন আপনারা এত কিছু আছে দু হাজার ভিতরে এমন দু পরবর্তী পৃথিবীটা কেমন হবে বলতে চেষ্টা করি কোরআন সন্ন্যার আলোকে আপনারা শুনতে থাকুন বুঝতে থাকুন তবে আপনারা ভুল পথে পা বাড়িয়েছেন নিজের পায়ে নিজেরা টুয়েল মারছেন মুসলিমদের বিরুদ্ধে মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে যুদ্ধংদেহী অহংকারী মনোভাব নিয়ে সৃষ্টিকর্তার বিরাগ বাজন এবং অভিশাপ টেনে আনছেন আপনাদের ধ্বংস এখন সময়ের ব্যাপার মাত্র অপেক্ষায় থাকুন سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك والسلام عليكم ورحمة الله وبركاته